বোঝা যায় কিনা তা অবশ্যই জানাবেন। আমার এক ভাই কমেন্ট করছিলেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে পিছনে ইয়াটা, আমি ওরা স্ক্রিন রাখছিলাম, রাখার পর আমি দেখাইতে আপনাদেরকে। ওকে, আমার এক ভাই এখানে মানে কমেন্ট করছিল, ভাই আপনি আলদার সম্বন্ধে একটু বলেন কিছু। তো ওটাই আমি বলতে চাচ্ছি এখন, আমি দেখি পারি কিনা। আমি অবশ্যই এটা প্রোফাইল দিয়ে রাখছি। আমার এক ভাই কমেন্ট করছেন, ভাই আলদা সম্পর্কে কিছু বলেন। তো এটাই বলি ভাই, বর্তমান আলদা ফার্মেসিতে বর্তমান ফার্মেসিতে কোনো ওভার টাইম বলতে সব ফার্মেসি অ্যাভেলেবল, আগের মতন অ্যাভেলেবল ওভার টাইম নেই। ডিউটি 10 ঘন্টা থাকে অবশ্যই। আর মানে যে ফার্মেসি বড় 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 ফার্মেসি আছে বর্তমান, যে অনেক বড় ফার্মেসি, সেগুলোতে ওভার টাইম অবশ্যই আছে, বাট যদি লোক একজন হয়, যদি লেবার একজন থাকে তো অবশ্যই ওভার টাইম আছে। আর অনেক ফার্মেসিতে লেবার একজন থাকলেও ফার্মেসি বড় হইলেও লোক একজন থাকলেও ওই ওভার টাইম শুধু শুক্রবার, শুক্রবার 8 ঘন্টা 7 ঘন্টা ওভার টাইম থাকে। এছাড়া ওরকম অ্যাভেলেবল ওভার টাইম নাই, ঠিক আছে। যেগুলো অনেক বড় বড় ফার্মেসি, অনেক বেচাকিনি বেশি হয়, এগুলোতে লোক দুজন থাকে, ওভার টাইম থাকে না। শুধু সাপ্তাহিক শুক্রবার ওটা ওভার টাইম থাকে, 4টে শুক্রবার ওভার টাইম থাকে। আর ওরকম অ্যাভেলেবল রেগুলার ওভার টাইম বন্ধ, ঠিক আছে। আলাদা রেগুলার ওভার টাইম বন্ধ। একজন থাকে তো অবশ্যই রেগুলার ওভার টাইম থাকে, যদি ওখানে বা বেচানি বেশি হয়, মাল বেশি আছে, তাহলে অবশ্যই ওখানে ওভার টাইম আছে। বা অ্যাভেলেবল সব ফার্মেসি নাই, অ্যাভেলেবেল সব ফার্মেসিতে ওভার টাইম বর্তমান নাই। এক কথা ওভার টাইম সব বন্ধ, শুধু সাপ্তাহিক ওভার টাইমটা আছে বর্তমান আলদাতে। আর অবশ্যই ভাই আপনার কিছু জানতে চান কিনা অবশ্যই জানাবেন কমেন্টে, আমাকে কি জানতে চান বলেন। আর আমার কথা স্পষ্ট বলেন কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমি বর্তমান ডিউটিতে আছি, এই জন্য কথা জোরে বলতে পারতেছি না, আমাকে অবশ্যই জানাবেন কথা স্পষ্ট আমাকে বুঝেন কিনা। ডিউটি 10 ঘন্টা, এটা জানি 100% 10 ঘন্টা হবে, 10 ঘন্টা আমি 10 ঘন্টা করতেছি। আর এক কথা 10 ঘন্টা সাপ্তাহিক ওভারটাইম, সাপ্তাহিক ওভারটাইম ছাড়া নাই বলে হয়। যেগুলো অনেক বড় বড় ফার্মেসি সকাল 6টায় খোলে, ওগুলো তো ওভারটাইম আছে। আর বেসিক 10 ঘন্টা সাপ্তাহিক 7 ঘন্টা আছে, 6 ঘন্টা আছে, 10 ঘন্টা আছে ওভারটাইম, এরকম আর কি। এছাড়া ওভারটাইম নাই। ওকে, এইভাবে বিস্তারিত। আর কি কোন জায়গায় দেখছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আলাদা সম্বন্ধে জানতে চাইলে বলতে পারেন, জানাবেন, সমস্যা নেই, বলেন। বিশেষ করে নতুন অনেকে আছে না খাওয়া করতে পারেন না, ওষুধ খেতে পারেন না, তা আলাদা আসবে না, এসে যে কোনো ওষুধ নিতে পারেন, শুধু অ্যান্টিবায়োটিক ছাড়া। অ্যান্টিবায়োটিক আলাদা দিবে না, একমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া।
ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আলাদা কোনো ওভার টাইম দিবেন ইয়া বেসিক অ্যান্টিবায়োটিক দিবে না, অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন দিবে না, এক কথা শেষ। এমনি নর্মাল প্যানাডল বা কিছু করে আছে ব্যথার ট্যাবলেট যেগুলো যেগুলো নিতে পারেন, সমস্যা নেই, বাট অ্যান্টিবায়োটিক ছাড়া অ্যান্টিবায়োটিক দিবে না। অ্যান্টিবায়োটিক জন্য আলাদা আসবেন না, পেশেন্ট হলে আলাদা আসবেন, পেশেন্ট নিয়ে আলাদা আসবেন। ইন্স্যুরেন্স হলে অবশ্যই আলাদা আসবেন, সমস্যা আলাদা ইন্স্যুরেন্স থাকে ওষুধ দেবে, কোনো সমস্যা নেই। ডাক্তারের পেপার লাগবে, ঠিক বুঝতে পারছেন? আচ্ছা, আপনি কি আমাকে লাইক করতে পারেন কিনা জানিয়েন তো, লাইক করতে পারেন কিনা, লাইক হয় কিনা একটু জানাবেন, হ্যাঁ? বিশেষ করে জানাবেন লাইক করতে পারেন কিনা। আমি একটু শেয়ার করি ভিডিওটা দেখি, ভিডিওর লাইভটা সবাই শেয়ার, লাইভটা সবাই শেয়ার করেন। আসসালামু আলাইকুম। আমি অবশ্যই কমেন্টটা যাতে দিয়ে দিচ্ছি, অবশ্যই পরবর্তী ভিডিও দেখতে পারবেন। আর কিছু জানতে বলতে পারেন, সমস্যা নেই, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, হ্যাঁ? ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা সৌদি আরব আছেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, সমস্যা নেই। যারা সৌদি আছেন কোনো আলাদা সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন, সমস্যা নাই। আমি আলদাতে আজকে 4 বছর বিদেশ করি, সৌদি আরব 4 বছর, সৌদি আরবে 4 বছর, ওকে। আর আলদা থেকে কাজ করেন কিনা, আমার লাইফটা আলদা থেকে কাজ করেন এরকম আছেন কেউ? আমার অবশ্যই আলদা ফার্মেসির নাম্বার লিখে দেন, আমি যে কোন জায়গায় আছেন শুনি একটু দেখি। আর কে কোন জায়গায় অবশ্যই বলেন, হ্যাঁ কমেন্টটা বলেন। হ্যাঁ, আমার কমেন্ট করতে পারেন কিনা একটু জানান তো, যে কোনো ইসের মাধ্যমে জানান আমাকে, কমেন্ট করতে পারেন কিনা আমাকে। হ্যাঁ হ্যাঁ, কমেন্ট অপশন দেখি, আমাকে কমেন্ট অপশন আছে তো, দেখি পাবলিক করবো আমাকে দিন। কমেন্ট করেন সবাই, কমেন্ট দেখে পারেন কিনা কমেন্ট করেন তো সবাই, যে কোনো একজন কমেন্ট করেন ভাই, যে কোনো একজন কমেন্ট করেন, যে কোনো একজন, যে কোনো একজন। আর আলাদাতে ডিউটি করলে অবশ্যই ইংলিশ জানতে হবে একটু, মোটামুটি ভালো ইংলিশ জানলে ভালো আর কি। মোটামুটি কেউ ভালো ইংলিশ জানতে পারলে আলাদাতে কাজ করার সুবিধা আছে, ঠিক আছে? আজকে কোনো হার্ডের কাজ নেই, আলাদা কোনো হার্ডের কোনো কাজ নাই, ভালো।
কোনো তাতে এরকম হার্ডের কোনো কাজ পাবেন না, এরকম ওজনের কোনো কাজ নেই। সাপ্তাহিক 2-3 বার মাল আসবে এরকম আর কি। পেম্পা সাফাই এগুলো আপনার কাজ থাকবে এতটুকুই। কাস্টমার কোনো মাল থাকলে কাস্টমার মাল খুঁজে নেই, মাল এই জায়গাতে আছে এরকম আর কি। স্টোর থেকে মাল নিয়ে সাজাইবেন, তালাবের মাল আইলে মাল চেক করবেন, চেক করে
رقم 2، رقم 2 ده بايوميل بلس ولا بالميل بلس؟
شو اسمه؟
بالميل بلس ولا بايوميل؟ توصيل بايوميل بلس ولا اس 26؟
ও এরকম মাল সাজানো এরকম ভাবে দেখছেন নি? এই মাল সব সাজানো। এই অফার এগুলো 1+1। আল্লাহ তো অফার দিচ্ছে, তিনটা দুইটা নিলে তিনটা ফ্রি পাবেন। পেস্ট টুথপেস্ট যদি কেউ কারণ কালো দাঁত কালো হয়ে গেছে দাঁত, এগুলো ইউজ করবেন। এলোডেন্ট এগুলো কালো দাঁত কালো হয়ে গেলে এটা ইউজ করবেন, ঠিক আছে। আর যদি ব্যথা পাইছেন, কোনো সমস্যা, দাঁতে রক্ত আসে, তো এটা ইউজ করবেন।
بالميل ولا بايوميل؟
আমি হয়তো অনেকক্ষণ থাকতে পারবো না এটি আজকে, আমি লাইফ অনেকক্ষণ থাকতে বেশি চলতেছে, কাস্টমার বেশি তো এই জন্য। আসসালামু আলাইকুম।
اسمه بايو
মজিলারা
ايوه والله حلو، تعجبك انت النوع اللي إيه. حلو. الناس ضايعة.
একদিন চলতে পারছি না।
انت استلمتها؟ من ال supervisor؟ من ال supervisor المسؤول عنه؟ يعني من المسؤول ال report نفسه؟
دي plus.
نعم.
دي بايوميل plus number 2 صغير. بايوميل ها؟
ওকে।
ايه. ها.
هو ده يا غالي؟
والله ما ادري، بس ان شاء الله.
عايز تقول؟
لا لا، عادي يعني، عادي مرة والله.
Rexona 18 yeah. Rexona Nivea Mozilla.
Give me one.
Same same la tani.
Yeah, give me another one. Same. 3 only, huh?
Ayo 3.
Yeah. ايوه.
Ekon ese.